কাকা মাছগুলো এখন ভালো ছাড়া নিত, তাই তো?
ও হ্যাঁ,
কাকা এটা তাহলে আমার কত চতুর্থ খাবার চার, তাই তো?
চতুর্থ খেলা
আখিরাতের খেলা।
এটা হলো আখিরাতে খেলা শুরু হলো।
জানলা ছাড়া নাও।
কাকা তাহলে প্ল্যান চেঞ্জ।
ও হ্যাঁ, প্ল্যান চেঞ্জ।
হ্যাঁ
প্ল্যান হচ্ছে যে এখন কাকা এই সাইডে মানে মাছ ছাড়াবে, রাজু ওই সাইডে, আমি চার কাটবো আর সুমন ভাই চার কাটবে।
আমি একদম কমপ্লিট করে দেবো, একদম সবাই মিলে করি কাজ, হাড়ি দিতে নাই লাজ।
একদম হাতে হাতে হয়ে যাবে, মানে সবাই মিলে কাজ হচ্ছে। হ্যাঁ, হাঁড়ি দিতে,
হ্যাঁ
জল লেগে গেছে না কাকা?
হ্যাঁ রানিং
হ্যাঁ, যত রানিং
আগে আগে খেটা
করতে
করতে পারবো, হ্যাঁ ভালো হবে, কটা মাছ হবে ভালো।
দিতে হলে ভালো হবে। মামা এ নাও কেটে দাও,
হ্যাঁ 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 দাও দাও দাও।
ভালো স্যার।
হ্যাঁ এই যে এটা
সবাই মিলে করি কাজ,
হাড়ি দিতে নাই লাজ।
হারিয়ে দিতে নাই লাজ।
হচ্ছে চার, এটা হচ্ছে ইউনিক চার।
আমরা ছাড়া ছাড়া দেবো।
এখন কটা বাজে? 4টে।
হ্যাঁ হ্যাঁ 4টে বাজে গেছে।
হ্যাঁ, চারটে বাজে।
তাহলে চার কাটা শুরু করে দিলাম, কিন্তু কোনো লেট করা এই নাও, তুমি এই কাকা এই জালতিতে রাখো।
হ্যাঁ ভাই দাও, আমি গাঁথা শুরু করে দিলাম। মা মা গো দিও
হ্যাঁ,
প্রথম শুরু করলাম গুড় জালি দিয়ে, একটা, দুইটা, তিনটা, এই চারটা, এই পাঁচটা।
দিও মা দিও। ও হেভি চার।
না ভাই, এই পাঁচটা দিয়ে দিছি,
ঠিক আছে ভাই, আমি রানিং গাইতে দেবো আজকে, কোনো আখিরাতের খাও না, কোনো চাপ নিলে হবে না।
একই রাতের খাবে এটা। নাও ভাই তাড়াতাড়ি গাতো।
ভাই আমি এই জীবনের প্রথম এরকম রানিং গাঁতবো, আজকে যা গাঁতবো বুঝলে ভাই।
ওই গুড় জালের চার কাটিয়ে দিচ্ছি, টাটকা টাটকা গুড় জালে
সাদা চার তো রানিং গাঁথা হয়েছে, চিংড়ি মাছ না।
একদম। দেখো একটা কপি হয়েছে, 1 2 3 4 5 6 পিস হয়েছে একটা।
দাও দাও দাও
নাও গাতো গাতো গাতো।
ছাড়া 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 ছাড়া।
ভাই, এই কল জীবনে প্রথম হচ্ছে ভাই, মাছ ছানানো হচ্ছে, চার কাটা হচ্ছে, চার গাঁথা হচ্ছে।
মামা এ নাও, এ নাও, এ নাও, জ্যান্ত চিংড়ি লাফাচ্ছে দেখো,
ভালো তো।
গোল্ডেন Fish পড়ছে কটা।
গোল্ডেন ফিশগুলো দাও দিন দিই তাড়াতাড়ি কাটিয়ে দিই।
চিংড়ি চিংড়ি, ও চিংড়ি।
কাকা পাশে মাছের মাথা দিয়ে তবে ডবল ব্যারেল এর সব মাথা দিয়ে চার হয়, কিন্তু এই তরোয়াল আর এই তোমার আমাদি এর মাথা দিয়ে চার হয়, এর মাথায় একটু মাছই থাকে না।
ও হুম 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 না
মাছ সব থেকে মাথা কম থাকে।
তাও তাও তুমি তরোয়ালতে করতে পারো, কিন্তু তোমার ওই ইসে দে আমাদের মাঝে করা যায়, কিন্তু তরোয়ালতে একদমই হয় না,
হ্যাঁ না,
না।
ওতে কিচ্ছু থাকে না, পুরো কাঠখোট্টা।
সব থেকে মাছে ভাই, মানে মাছের মাথায় মাছ থাকা হচ্ছে, ভেটকি মাছের মাথায় কিচ্ছু থাকে না, যা কিছু থাকে শুধু চারা,
হুম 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 না, হ্যাঁ, ছোট হলে
ছোটবেলার মাথায় চারা।
চটালে তো কিছুই থাকে না।
মামা আজকে এই যে চার গাঁততেছি না, চার গাঁথে মানে একটা শান্তি আসতেছে আলাদা।
হ্যাঁ মামা,
টাটকা চার তো, আর একদম আখিরাতের খেয়াও, একদম টাটকা চারে আজকে মাছ ডান বেঁধে যেতে পারে আজকে, কদরই আলাদা।
হ্যাঁ টাটকা চারের একটা কদরই আলাদা মামা।
হেভি চার, হেভি চার।
কত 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 double blade.
Double barrel.
I think দাদা তুমি একটু জড়ায় ফেলেছো।
হুম,
I think এই আখিরাতের খেয়াতে বড় মাছ পাবো।
ঘুরে গেল চার কাটতে কাটতে ভাই,
হ্যাঁ
ফর্সা হয়ে গেছে, ফর্সা কালার,
ভালো তো, ভালো হয়েছে,
একদম টাটকা টাটকা গোল্ডেন গোল্ডেন কালারের মাছ, গোল্ডেন Fish. গলা ভেঙে গেছে বন্ধুরা, ঠান্ডা লেগে গরম লেগে একসঙ্গে মিক্স হয়ে লাগেছে, মাইন্ড করলে হবে না।
মাইন্ড করলে হবে না।
কি স্যার, হেভি স্যার
মামা দাও,
মামা লাস্ট।
বন্ধু সকাল হয়ে গেছে,
ও
হ্যাঁ দাও দাও
না, একটা রয়ে গেছে গাছে দিয়ে।
ভালো হয়েছে।
ছুরি
আর একটা খাওয়া দিতে হবে কিন্তু।
এই তো এই খাও
এইবার হচ্ছে
না না, এরপর আর একটা খাওয়া চলবে।
না ভাই, রোদ উঠলে আমরা আর কাজ করতে পারবো না,
আর পারবো না সত্যি, চোখ জ্বালা করবে,
ভাই, ওই গ্লাস দিয়ে মাথায় বাড়ি মারো। আর
রোদ উঠলে আমরা আর পারবো না, সারা রাত জাগা।
রোদ উঠলেই চোখ জ্বালা করবে।
নাও কষি ভাই, নাও ভাই, দাও ভাই, দাও ভাই, দাও, ফেলে দি।
হ্যাঁ চার রয়ে গেছে তো এখনো।
হ্যাঁ এই তো অনেকগুলো রয়ে গেছে,
হ্যাঁ অনেক চার রয়েছে।
ঠিক আছে
এইগুলো বাড়ি নিয়ে যাবো না, বাড়ি নিয়ে গিয়ে তো খাবো।
চারের অভাবে আমাকে এরম বড় ভোলা মাছ কেটে দেওয়া লাগেছে, আর এখন চার রয়ে গেছে।
আর এখন চার বেশি আছে।
ঠিক আছে,
তা ভোলা মাছ দিয়ে লস হয়ে গেছে, ভোলা মাছ দিয়ে।
না ভাই পিছনে চলে যাও, রানিং ফেলা দেবো বসে, জলের টান উঠে গেছে না।
হ্যাঁ একদম একদম। হ্যাঁ দাদা, জীবনে এই প্রথমবার এমন ফার্স্ট ফেলা ফেলবা, তাতে 10 মিনিট হয়ে যায়, 10 মিনিট হয়ে।
বন্ধুরা, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ অ্যাপস মোস্ট। এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন গেম খেলে রিয়েল ইনকাম করছে। হ্যাঁ, তুমি চাইলে তুমিও আয় করতে পারো শুধুমাত্র গেম খেলে। এই অ্যাপসে রয়েছে বিশাল গেমের কালেকশন, যেখানে তোমার গেমিং স্কিল, স্ট্র্যাটেজি আর প্রেডিকশন ব্যবহার করে তুমি জিততে পারো রিওয়ার্ড। ক্রিকেট, ফুটবল, ভলিবলের মতো লাইভ গেমেও তুমি তোমার ভবিষ্যৎবাণী করে জিতে নিতে পারো আকর্ষণীয় পুরস্কার। এখন যদি তুমি আমার প্রোমো কোড ব্যবহার করো তাহলে পেয়ে যেতে পারো 45,000 টাকার মতো বোনাস আর 250টি ফ্রি স্পিন, যেখানে প্রতিটি স্পিনে রয়েছে জেতার সুযোগ। এই বোনাস দিয়ে তুমি যে কোনো গেম খেলতে পারো এবং সেই বোনাস রিয়েল মানিতে কনভার্ট করে উইথড্রল করতে পারো। টাকা তোলা একদম সহজ, ফোন পে, গুগল পে, পেটিএম, UPI, এমনকি ক্রিপ্টো অপশনেও। তোমার প্রথম ডিপোজিটে পাবে 125% বোনাস, যেটা সত্যি দুর্দান্ত। তাহলে আর দেরি কেন, রেজিস্টার করো, বোনাস নাও, খেলো আর শুরু করো ইনকাম করা একদম নিজের মতো করে। লিংক দেওয়া আছে নিচের ডিসক্রিপশনে, দেখে নাও।
দাও ভাই, দাও দাও দাও, এইসব বাইরে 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 ফেলবো ফেলবো, বসে ফেলবো, আর একটু বাইরে উঠলেই ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, বাইরে দিচ্ছি, বাইরে দিচ্ছি। টান উঠে গেছে জলে,
হ্যাঁ টান তো উঠবে, রানিং ফেলতে হবে।
রানিং 10 মিনিট।
হ্যাঁ সাদা চার না, অসুবিধা হবে না, রানিংটা ফেলে দাও, ঝপা ঝপ।
হ্যাঁ দা জোর ভাই, দা জোর ভাই, দা জোর জোর জোর, মধ্যে মধ্যে মধ্যে। বন্ধুরা চলে এসেছি কিন্তু পুরো মাঝখানে, আর এই হচ্ছে চতুর্থ নাম্বার বসি পড়ছে, তাই তো?
একদম
না গো, দিও দিও দিও,
একদম একদম
আগে রাতের খাও
আখিরাতের খাওয়া কাকা।
রাতের খাওয়া হচ্ছে না।
বসি পড়বে ঝড়ের মতন, বুঝলে?
ফেলো ফেলো, ঝড়ের মতনই ফেলো।
180
হ্যাঁ
এই ফেলে তোমার বসি বেলা হলেই
দাদা, বাইরে দেবো,
না না তোমার বাতিবে না, বাতিবে না, বাতিবে না,
একটু শোবো,
জলের টান খুব হচ্ছে,
কাকা বসি পড়ে যাবে, আমরাও পড়ে যাবো।
জলের টান খুব,
আমরা পড়ে যাবো। বসি পড়বে জলে, আমরা পড়বো নৌকায়।
জলের টান খুব,
হ্যাঁ ফেলে দাও, বসি ডাঙায় রাখি না, ফেলে দাও।
হ্যাঁ জলে তো ফেলতে ভাই, এরকম সোজা ধরে রাখো, সোজা ধরে রাখো।
ভালো লাগছে না দেখতে।
ফুল সোজা।
এ ঝিঝি পোকা আসতে।
হ্যাঁ ভাই, মাথাটা একটু এরকম এরকম রাখো। হ্যাঁ তার
ওটা নদীর জল গোলা হয়ে গেছে নাকি আমার চোখ গোলা হয়ে গেছে
এরকমই রাখতে হবে না, চাপা দেবে না।
চোখ গোলা হয়ে গেছে।
বুঝতেই পারছি না, সেন্সারে কাজ করছে না।
আখিরাতে খেও না, চোখ একটু ঘোলা হয়েছে। সারা রাত জাগা না হয়, সেন্সারে কাজ করে।
সুন্দর যাচ্ছে বুঝলে, জলের টান আছে না, বাইরে
ওরা বাইরে দিলি তো
না না ভাই না, এমনি ধরে রাখো
দিলে গুলির মতন যাবে। দেখো পাশে তাকায় দেখো কিরম যাচ্ছে।
নৌকো যাচ্ছে 280-তে।
কাকা, খুব জোর হলে মিনিট 15 লাগবে। নদীর জলই হালকা করে আছে।
শোনো বন্ধু, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, এইটা হচ্ছে কথা।
সে তো কোথায় আছে
ভাই মাথা বাইরে রাখো, তুমি আস্তে আস্তে কানায় চলে যাচ্ছ কিন্তু,
হ্যাঁ বাইরে দিলাম
কথায় কোনো ভেজাল নেই।
না।
বন্ধু?
মাথা বাইরে।
মাথা ওই যে ওপার একটা নৌকো যাচ্ছে দেখছো, ওই সোজা রাখো বন্ধু, মোটে ভাই না,
হ্যাঁ সবাই একটু চুপ, এ দেখো সবাই একটু চুপ করো, আওয়াজটা শোনো, পাখির আওয়াজগুলো,
খুব ভালো লাগছে।
ও পুরো মন ভরে যাচ্ছে।
মামা মাছ লাগিয়েছে দেখো, ওই দেখো পাঁচশো মাছ, সব পাঁচশো মাছ।
হুম, ও বিশাল মাছ আছে এখানে। হ্যাঁ এ করে, হ্যাঁ
কাকা এখান থেকে আবার একটা তুলতে হবে কিন্তু।
ও বড়, আচ্ছা ঠিক আছে।
আর রাষ্ট্রন
আলফা ইঞ্জিনের মাছ তুলতে হবে, আলফা ইঞ্জিনের মাছ,
ওয়াটার প্রুফ ইঞ্জিন।
কাকা, একটা বিশ্বাস্ত ঘটনা ঘটা দাও তো।
ও ঠিক আছে, চেষ্টায় আছি।
এই নোনা জল দিয়ে আজকে, নোনা জল দিয়ে আজকে পোনা মাছ ধরে দেখো।
ও পোনা মাছ
তা বর্ষা টর্ষা হয়েছে তো পোনা মাছ আসতেই পারে। সে লাঠা মাছ পাইছিলাম একবার মনে আছে?
ওকা এই পল্টনে আমার নামায় দাও, এই নোনা জলে পোনা মাছ ধরবে বলছে।
কেন?
কেন ভাই ধরিনি মনে হচ্ছে? সেই পুঁটি মাছ ধরেছিলাম একবার মনে আছে?
এই যা, হ্যাঁ হ্যাঁ পুঁটি মাছ পাইছি।
পুঁটি মাছ, পুঁটি মাছ পাইছি, লাঠা মাছ পাইছি, তাহলে পোনা মাছ না পাওয়ার কি আছে?
গেটে গেলাবি বেরোবে।
বাটা মাছ।
বাটা মাছ পাইছিলাম।
এ বন্যার সময় হয় এগুলো।
হ্যাঁ বৃষ্টি মিষ্টি হলে তখন নামিয়ে আসে।
হয়ে গেছে, হয়ে গেছে ভাই।
হ্যাঁ 10 মিনিট হয়নি তা।
দাও দাও দাও।
রানিং পড়ছে, জলের টান উঠেছে না, আর এই বেলার গনে মানে জল বেশি হয়,
বিশাল রানিং, বিশাল রানিং, এরকম রানিং কোনোদিন বসে ফেলিনি।
হ্যাঁ
সেই জন্য জলের টানটাও বেশি।
একদম
মারাত্মক টান, ফেললাম তো গুলির মতন বসছি।
টান পড়ে গেছে দা,
এই দেখো বলতে বলতে টান পড়ে গেছে মা গো। দিও মা,
দিও মা দিও।
দিয়ে দিও, দিচ্ছে
নিরাশ তো
যাই না
আমাকে গ্রাফি করে দাও,
করোনি যখন একবারও, এবারও যেন করো না নিরাশ।
গ্রাফি তো করে দেবো, ওই মাথার গ্রাফি কিনা খরচ চলে আসে যা স্রোত, সেটাই ভয় হচ্ছে স্রোতে। দাও এবার গ্রাফি করে দেবো, যা দাও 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 দাও, গ্রাফি দাও, গ্রাফি দাও। ঠিক আছে,
কাকা শুয়ে পড়লাম,
ও ঠিক আছে, দাও দাও দাও, স্রোত বাড়ায় দাও।
চোখে শুধু ঘুম।
বন্ধ করতে হবে, চলে যাবে।
বন্ধ কর দাও, বন্ধ কর দাও।
বড় একটা মুড়ো বাইতেছে, একটা মাছ বাইতে থাকবে শোলে।
হ্যাঁ এরকম ভাসটা মাছ একটা বাজে যাবে।
হ্যাঁ
দেখো দা ওইরকম মাছ আজকে তুলবো, যাও মা দেবে আজকে। 98 লাখ টাকার মাছ
মুড়ো কাকা ধরো।
ভাগ হয়ে গেছে 19 লাখ 8.5 টাকা।
মা গো মা, দিও মা, দিও দিও দিও। নাও,
দাও মা দাও,
বৌদি দাও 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 দাও।
টানতেছি ভর নাই, ফেলেছি সেই সকালবেলা, তাই তো?
হ্যাঁ
একদম
3 ঘন্টা হয়ে গেছে কাকা।
হ্যাঁ সবাই তো রেস্ট হয়েছে,
হ্যাঁ
বিশাল রেস্ট, এর থেকে রেস্টটা লাগে।
ঠিক আছে।
চলো আবার খেলা চালাও, যার এসে আবার খেলা চালানো যাবে নাকি?
নাও এবার দেখি মাছ আর কি যাচ্ছে।
আবার আবার চাবুক না ঘোড়ার মতো।
নাও গ্রামে উঠে আইছে
চলো চলো, গ্যাবের প্রথম বসে একটা মাছ তোলো বড়।
মাছ বাদলি এইখান দিয়েই টানতো শোল ধরি।
ধরো লাঠি বলা ভাই লোকে টানবে,
না লাঠি তো টানো না,
না লাঠি বলে টানবে না।
তাহলে ভাসি হতো ভাসো।
হ্যাঁ টান শুরু করলাম তাহলে।
দাও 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 দাও
টানো টানো।
তাহলে আমি কি
কাকা,
মা গো, ও
বলি, ওই এই বসি খাওয়ানোর পর কি ঘোড়ার মতো চাবুক চালাবো আমাকে উপর?
বড় বড় দেখে মাছ তোলো, বড় বড় দেখে মাছ তোলো।
আর এক খাওয়া দেবা নাকি?
দাঁড়া বসিটা তুলে নি, তারপর
তারপর দেখছি নাকি।
ভাব বুঝিনি মাছের।
দেখতেছি। আইসে আইসে অনেকক্ষণ বাদে একটা মাছ আইসে, বুঝলে?
দাও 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 দাও, বড় দাও, বড় দাও মা, বড়
তোলো তোলো
বরখা বরখা বেলা
দাও,
বৌনির মাছ তোলো।
কি জানি,
বড় মা, বড় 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 বড়।
এই তো বড় শোনাবো গো, শোনাবো
শোনাবো গো, সে জালতি কই ভাই? জালতি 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 দাও,
তো লাগবে
না বৌনি, শোনাবো গো।
লাগবে লাগবে, গলা গলা ধরতে হবে।
ভাই, রেখে দাও, পরে পারলে ছাড়িয়ে দেবো। সেরকম বড় দেবা মা, বনির মাছ তুমি সবসময় বড় দাও, তা তুমি আজ কিরকম ছোট দিলি মা?
বাবা জোর খাটাইস না, জোর খাটাইস না, জোর খাটাইস না।
হুম
ও মা, মা গো,
আমা দাও দাও দাও,
দাও মা দাও।
চাপে দাও চাপে দাও চাপে দাও।
একটা লাঠি বলে দাও যার পট কাটাবে এই মাছের মতো।
হুম হুম রেখে দাও, রেখে দাও।
হুম বসে না, বৌনি মাছ ছাড় নেই কোনো।
না না, বৌনির মাছ কোনো ছাড়া নেই।
না
শোনাবো গো, এখানে ঢুকে দি নাকি?
হ্যাঁ দাও।
হুম, দাবা বেড়াবে ভাই।
শুকনোয় থাক না, কি আর তা হবে।
না মাছ আছে, মাছ আছে।
তোলো তোলো, জালতি লাগবে।
বড় তোলো, বড় তোলো, বড় তোলো।
এখানে শোনাবো আবার
এই একই সাইজ,
শোনাবো গো,
একই সাইজ,
তাহলে মনে হয় জোড়ার মাছ।
জোড়ার
দেখা
জোড়ার মাছ
মাছ।
ধরো, দেখো ধরে রাখো,
পুরো সেম একই সাইজ।
শক্ত করে ধরো।
কি সব আসতে যা মা তো আগের বার প্রত্যেকবারের বৌনির মাছ বড় দেশে।
এখন ছোট ছোট দাও
ও দেবে দেবে দেবে, আবার দেবে।
দাঁড়াও দেবে, টাইম দাও।
দাও মা দাও, একটু বড় সড়ো দাও।
দাও মা দাও, তোমার উপরেই তো ভরসা করে দিলাম এত কষ্ট করে, তুমি একবারে নিরাশা করে দিয়ে না আমাকে।
একদম একই সাইজ, একই মাপ, একই সাইজ।
তুমি যাই বলো ভাই, এই রোদ্দুরের দিকে এই টাকাতি চোখ কোষকায় মুখে যাচ্ছে ভাই।
মাছ বাড়ি করো, ভিতরে যায়।
বাড়িতে।
মাছ আসে
বাবা, অনেকক্ষণ পর তোলো তোলো তোলো।
তোলো তোলো কাকা তোলো,
বসে তো তুলে ফেললাম, মাছের দেখা নেই।
ওদাই আমার বিশ্বাস হচ্ছে না।
এই দেখো আবার আছে শোনাবো গো, এই কি পড়বে তিনটে, তা আবার একই সাইজের।
তাহলে তিনখানা শোনাবো গো। দাঁড়াও দাঁড়াও
দাদা তুমি যে বললে না মাছ আইছে, আমার বিশ্বাস হয়নি প্রথমে।
হুম
কাকা, কনে ধরবে
ধরো না, জেনে খুশি ধরো।
বসি তো খাই ফেলাইছে অনেকটা।
মাছ কোথায় গেল?
না, জ্বালাচ্ছে।
ভোরের খেপে মাছ এরকম দিলে হবে? কত সুন্দর চার দিলাম।
হ্যাঁ, টাটকা চার, ধরা চার।
হ্যাঁ মাছ এরকম করলে হয় কি করে?
এই গেমের তার সব থেকে ভালো দিচ্ছে,
হ্যাঁ
আর দেখে ভাই মাছ দেখো ভাই, সব খাবে তো আর সমান মাছ হয় না।
মাছ কোথায় গেছে?
এই হচ্ছে কথা।
আর নদীর মাছের কথা কেউ বলতে পারে না, জলের মাছ কোথায় কোথায় আছে তা কে জানে।
হ্যাঁ জলের মাছ কখন কখন পড়ে। হ্যাঁ
দেখা গেল মাছ এক জায়গায় রয়েছে, আমাকে বসে এক জায়গায় রয়েছে।
ভাটা লেগে গেছে।
হ্যাঁ ভাটা লেগে গেছে। কিন্তু মাছ হলো কই? তিনটে সোনা গো ফেলাম,
কিন্তু মাছ না হলে ভাল লাগে। এত সুন্দর তিনটে মানে খ্যাপ দিয়েছিলাম,
চারটে খেয়াল দিয়েছি কাকা,
চারটে। হুম
তিনটে খ্যাপে যা মাছ পড়েছে তার তুলনায় কিচ্ছু পড়েনি।
তার ভিতর তিনটে খাবে সুন্দর মাছ হয়েছে, একটা খেয়ে হয়নি।
না
এটা বেশি কষ্ট পালে হবে না, শুধু ওই রোদ্দুরের কষ্টটা খেয়েই বাড়ি যেতে হবে।
তা হ্যাঁ
হ্যাঁ বাবা
আর
মামা, এটা
সমুদ্রের রোদ্দুর।
এখনো তো বসে বাকি আছে মামা,
বাহ, এই
হ্যাঁ এখন আছে কিছুটা।
এখনো জলে আছে।
বাঁধছে জম্মের বাধা,
বন্ধু আমার পিঠ যা গরম হয়েছে, ডিম ভাজা যাবে পিঠে।
ছাড়া ছাড়া
আমার পিঠে ভাত করা যাবে, ভাত
মারাত্মক গরম দিচ্ছে, মারাত্মক। বসিটা তুলতে পারলে হয়।
আমার বুকে লাগতে তো তোর বুকে ভাত করা যাবে।
সোজা একদম ঘাটে বেয়ে দেবো।
হ্যাঁ বন্ধুরা এই মাথায় বলেছিলাম ছোল হয়তো খোড়া যেতে পারে, কেননা গুনে সরছিল তো। দেখো খোড়োয়ে সে জড়ায় গেছে,
পুরো বিশাল জড়ান জড়াইছে
এই মাথা পুরো ভাসছিল।
কাকা। এটা উপর তুলো না কাকা,
ওদা আমি একটা কথা বলবো,
তোলো
উপর তুলো না, উপর তুলো না, তাহলে আস্তে আস্তে ছাড়াই।
হ্যাঁ তুল দাও, তুল দাও ভাই, তুল দাও।
তুলে আস্তে আস্তে ছাড়াও আর ঘাটের দিক চলো। এই আইছে তো, ওই দাও জড়াইছে দাও।
ওই জায়গায় টানা রাখো, চারগুলো খুলে ফেলো, না চারগুলো ঘেরান হবে।
খুললো।
হ্যাঁ
বিশ্ববিখ্যাত জড়ান দিয়েছে।
তা কম খরচে, অনেক খরচ,
ও অসাধারণ অসাধারণ,
অসাধারণ জড়ান দিছে ভাই।
মানে মাছ তো হয়নি, জড়ান দিয়েছে খালি।
ভাই এই রোদ্দুরে ছাড়ানো এখন যাবে না, সম্ভব নয়।
চালগুলো খুলে ফেলাই,
চারগুলো খুলে ফেলো।
ওই যেদিন আবার বসে দিতে আসবো সেদিনকে ছাড়িয়ে নেবো। আজকে যা কষ্ট হচ্ছে দা, এই কষ্টের উপর এই রোদ্দুর ভেদ বমি হয় নাকি বাড়িতে, তা ঠিক নেই।
দলা দলা উঠছে।
হ্যাঁ গিলাসে তুলে ফেলেছি।
ঠিক আছে।
হ্যাঁ পুরো একটা মাছ জড়ায় গেছে, পুরো চলে গেছে।
পুরো একটা ট্যাঙ্ক মানে 25।
হ্যাঁ
এখানেই তো বড় ছেলে মাছটা বাধ্য।
হ্যাঁ
এই খোড় হয়ে গেছে বলে ওদিকে বসে খোড় হয়ে গেছে, পিছনে সরে গেছে জলের টানে।
পিছনে সরে গেছে ওদিকে।
আর গোনে কি কত একটু টান উঠে গেছে না, আর
পুরো টানের ফেলা হয়েছে।
মানে আমরা যদি প্রথমে ফেলতাম, গ্রামে যদি কাটা পড়তো তাহলে আর অসুবিধা হতো না।
তা সত্যি কথা বলো তো, বসে কিন্তু আমরা গার বলে ফেলেছি তা, বনের পরে গাছ জোরে ফেলেছি বসে,
হ্যাঁ গোনের পরে এত টানে তো বসি দেওয়া যায় না, তাও তো আমরা দিছি কি
রিক্স দেওয়া হয়েছে। হ্যাঁ
রিস্ক নিছি।
রিস্ক নিছি যে মাছ হচ্ছে, যাক এই গুনটায় মাছ হচ্ছে যতক্ষণ চেষ্টা করি মাছ দেবে কেন, কষ্ট হলেও তবুও বসিয়ে দিছি, তাও মাছ পাইছি টুকটাক।
দেখি কি হয়।
এই খাপের দিনে তার কী হয়েছে, দুটো তিনটে শোনাবো কথা দিচ্ছে কি, একদম তো নিরাশ তো করিনি।
হ্যাঁ তিনখানা শোনাবো হয়েছে।
ওদা মতো গেছে, আমরা নিরাশ,
না না নিরাশ হয়ে
হ্যাঁ
কিছু নেই বসিতে, 500 বসিতে,
মাঝে মাঝে তো এরকম গেছে, মাছ পাইনি।
তাও তো পাইছি বলতে হবে।
না উঠে গেছে আর কি।
চলো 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 ঘাটের দিক নাকি?
চলো ওই হ্যাঁ ঘাটের দিকে চলো, আর রাত্রে ওই যে কি মাছ আছে ওইগুলো দেখায়, তারপরে বাড়ির দিকে যাবো ওখানে আর কি।
হুম
সারা রাত্রে ঘুম হয়নি।
হ্যাঁ,
সারা রাত্রে শরীর একটা জ্বালা জ্বালা ভাব,
হ্যাঁ জ্বালা জ্বালা, আর এই রোদ্দুর দিয়েছে সকালবেলা, মাথা মাথা যেন
গা টা জ্বলতেছে, ভিতরে এসে বসে
মাথা
ঘুরতেছি এখন।
রয়েছে,
করছে, চোখ জ্বালা করতেছে।
হ্যাঁ চলো বাড়ির দিকে।
চলো ঠিক আছে,
শরীরে যে কি খারাপ লাগতেছে
হ্যাঁ শোল উঠে গেছে এই তো।
স্টার্ট দেবো তাহলে?
বলে বুঝতে পারবো না।
হ্যাঁ তারা শোলটা তুলে তারপরে তুমি স্টার্ট দাও, চলে যাই।
হ্যাঁ।
চলো চলো স্টার উঠে গেছে, চলো ঘাটে চলো সেই সমবায়। বন্ধুরা আমরা কিন্তু সমবায় ঘাটে কিন্তু চলে এসেছি, আর প্রচন্ড রোদ, রোদের ভিতরে কিন্তু খুবই তাড়াতাড়ি আমাদের মাছ কিন্তু উপরে তোলা হয়ে গেছে।
হুম, চকচকা মাছ,
আর চকচক্কা মাছ বলতে তোমার এটা, এগুলো হচ্ছে তোমার সেই রাতের খাবের মাছ। দেখো দারুণ,
দারুণ মাছ।
একদম চোখা মাছ পুরো।
দুটো জোড়ার মাছ পুরো একদম পাশাপাশি একই জুড়ির মাছ, তাই না?
একদম একদম।
হ্যাঁ
এটা পড়েছিল রাতের খাপে, ভাটার খাপ, তাই তো?
হুম হুম,
আর এই তোমার
তিনটে সোনাবাবু বাদে সব রাতের খাবে।
দিনের খাবার পড়ছে তিনটে সোনাবাবু।
তিনটে শোনাবো, এই যে একই সাইজের তিনটে, এ কাঁকড়া চার হবে।
ওই একটা তুললি তিনটে দেখানো সমান।
বাবা জ্যান্ত,
হ্যাঁ এ কাঁকড়া চার হবে,
হ্যাঁ,
হুম
কিন্তু তোমার প্রত্যেক খাপে মাছ পড়েছে, তিনটে খাপে টুকটাক মাছ পড়েছে, কিন্তু লাস্টের খাপে
কিন্তু লাস্টের কাপটা
লাস্টে খাবার একটু মাইর করে দিচ্ছে।
হ্যাঁ
দেখো, প্রত্যেক খাবে যে মাছ হবে এরকম তো কোনো কথা নেই ভাই।
না, নদীর জলের মাছ তো
একদম।
ওকা কালকে সেই সকালে ধরতেছি, আজকে
কখন কি হবে। হ্যাঁ
আজকে সকাল হয়ে গেছে,
সকালে যদি ধরতে আর লোকে ধরবে কি?
হ্যাঁ আমরা যদি সব ধরে দিলে আর লোকে ধরবে কি?
কিন্তু বাড়ির দিক চলো,
এরা তো ফাঁকা করে দিয়ে আসলাম।
27 ঘন্টা টানা ফিশিং চলেছে, 27।
27 ঘন্টা, তাহলে 27 ঘন্টা এই নৌকোর পরে কাটানো মানে বিশাল বিশাল
27 ঘন্টা।
বিশাল কষ্ট।
বিশাল কষ্ট। আর কন্টিনিউ তো এদিকে চার শেষ হয়ে যাচ্ছে, চার ধরো, হ্যাঁ তাও হচ্ছে না,
নৌকা যে একটু রেস্ট নেবো তাও হবে না।
দেখো
তোলা ফেলা একটা কষ্ট আছে।
মাছ ধরা হয়েছে, খাওয়া দাওয়া সবে, কিন্তু সবথেকে বড় কষ্ট হয়েছে খাওয়া দাওয়া।
হুম
টাইম হয়নি একটা
না,
টাইম হয়নি একটাও হ্যাঁ
একটা কটার সময় খাইছি? 5টার দিকে তো, আর একটা কটার সময় খাইছি?
শোনো, খাওয়া দাওয়া কষ্ট হলে কি হবে, খাওয়া দাওয়া কষ্ট
1:30টার সময়।
1:30।
হলে খাওয়া দাওয়া হয়েছে ভিআইপি খাওয়া দাওয়া,
হ্যাঁ
দেখো ভাই, তুমি ভাই সময়ে যদি সে জিনিসটা না দিতে পারো, সে জিনিস কোনো কাজে লাগে না ভাই।
পুরো রাজকীয় খাবার খাইছি।
একদম।
একদম।
এখন আমি যদি দুপুরের খাওয়া যদি আমি রাত্রে খাই, সেটা হবে কোনোদিন?
কাজে গেলে তো ভাই আমাকে এই
ও হবে
কিন্তু শরীরটা আমার খাওয়া খারাপ হয়ে যায়
কাজে তো হবেই, কিচ্ছু করার নেই।
শরীরটা এতে শেষ হয়ে যায়।
না,
বাবা। আর প্রচন্ড ঘুম পাইছে, ঘুম যেরকম পাচ্ছে সেরকম মানে রোদ্দুর একটা তাপ লাগছে তো মুখ টুক যেন জ্বালা জ্বালা করছে।
ও চাপ নেই কোনো, ওরা
যত তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো ততই যেন ভালো,
বিশাল জল, শান্তি,
তত
একদম।
তাই না? তত
হ্যাঁ
একদম
শান্তি। আর রোদ্দুরে বসে আছি, আর মাছ হয়নি তা কি, মানে দ্বিতীয় খাবে মানে লাস্ট খাবে,
চতুর্থ
একদম
মাছ হয়নি তা কি হয়েছে,
একদম লাস্ট খাবে
একদম
কিন্তু আমরা তাও দিছি যে 4 খাপ দেবো, টার্গেট নিয়ে গেছি, টার্গেট হ্যাঁ পূরণ করেছি,
4 কাপ দিছে।
পূরণ করে চলে আসি।
একদম পূরণ করে এসছি।
তাই না?
হ্যাঁ, যত কষ্ট,
একদম।
আর আমাদের তো বড় মাছ রয়েছে রাখা, তাই না?
হ্যাঁ
হ্যাঁ
আবার একটা না দুটো।
সব হ্যাঁ সব মাছই তো রাখা রয়েছে, তাই না?
একদম।
একদম।
আর এই মাছ কি করবা বলো দিন?
কি করবা?
একটু করে ভাগ ভাগ করে নিয়ে খাইয়ে নেবো ওখানে।
কি খাই নেবো, খাই নেবো না, এইসব মাছ খাবো।
হ্যাঁ খাইয়ে ফেললি হবে এখানে।
এই মাছ সহজে পাওয়া যায় না।
হ্যাঁ
হ্যাঁ
দাদা আমি কি বলি, আজকে মাছটা না হওয়ার আরো একটা কারণ আছে।
ও
এই লাস্ট এত স্রোত, মাছের যে চার করবে সে দাঁড়ানোর
কি
হ্যাঁ ওরও তো
মতো মাছের বিশাল
গোন বাইরে গেছে না, গোন মানে
একদম।
বিশাল স্রোত জলে, ওর জন্য মাছটা আমরা খুব একটা পাইনি।
গোনের স্রোত বেরিয়ে গেছে।
এই হচ্ছে ব্যাপার।
আবার এই গোনের লাস্টের দিকে কিন্তু আবার মাছ হবে, মরা
মাছ হবে
হ্যাঁ
হ্যাঁ, মরানিতে মাছ ধরতে হবে দামাকে।
গোন যেই পড়বে সেই কিন্তু আবার মাছ হবে।
আবার এরকম চলবে, এক দুনে
হ্যাঁ
লাস্টের দিকে মাছ হবে ভালো,
চার, 24 ঘন্টা সব
এই গোন মানে যেই মরা গোন পড়তে যাবে সেই যদি নেমে যাওয়া যায় বসে দিতে মাছ হবে, আবার মাছ ধরা যাবে, বড় বড় মাছ।
মাছ হবে দাবাকে মাছ।
হ্যাঁ বড় বড় মাছ ধরা।
আবার ধরবো তো।
হ্যাঁ তাহলে সিদ্ধান্ত হয়ে গেল এই মাছ খাওয়া দাওয়া করতে হবে, তাই না?
হ্যাঁ।
একদম
হ্যাঁ
আর বন্ধুরা ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
চলো টাটা।